বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কোথায় ছিলাম আমি আমি মাগো আমায় বলতে পারিস কোথায় ছিলাম কোন না জানা দেশ থেকে তোর কোলে এলাম না আমি আমি যখন আসিনি মা তুই কি আঁখি মেলে চাঁদকে বুঝে বলতিস ওই ঘর ছাড়া মোর ছেলে সুখতারাকে বলতিস কি আয়রেন এনে আয় তোর রূপ যে মায়ের কোলে বেশি শোভা পায় কাজলা দিঘির ফুলের মুখে দেখতে গানে যখন বা নাত জানত না মা কেউ তোর বুকে কি আসতাম আমি হই স্নেহের ঢেউ তোর বুকে কি আসতাম আমি হই স্নেহের ঢেউ